প্রথম যখন মাছগুলো আনি আমি বাজার থেকে, তখন সেই মাছগুলোকে ভালো করে ধুয়ে সেগুলোকে স্লাইস করা হয়। এই যে দেখুন, এখানে এরকম স্লাইস রয়েছে ফিশ ফিশ ফ্রাইয়ের জন্য, ঠিক আছে? ফিশ ফ্রাই বানানো হয়, এরকম স্লাইস রয়েছে। তো এটাকে যখন আমি ফ্রিজে রাখি, ওপেন রাখি না, এটাকে প্লাস্টিক দিয়ে আমি র্যাপ করে রাখি যাতে ভেতরটা সফট থাকে, না হলে কি হয়, হার্ড হয়ে যায় মাছগুলো। তো একটা ফিশ ফিঙ্গারের অর্ডার এসছে, মানে এক প্লেট ফিশ ফিঙ্গারের অর্ডার এসছে, তো সেটা আমি করছি। মাছটাকে ধুয়ে নিয়ে মাছটাকে স্লাইস করে কেটে নিই। কেটে এবার কি করি, মাছটাকে একটু ম্যারিনেট করতে দিই। ম্যারিনেট করতে দিই মিনিট পনেরোর জন্য। কি দিয়ে ম্যারিনেট করি না, ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই, একটা পাতি লেবু দিয়ে দিই, আর একটু সামান্য পরিমাণ বিট নুন দিয়ে দিই। দিয়ে ওটাকে মিনিট দশ পনেরো রেখে দিই। এবার ধরুন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা, কাঁচা আদা, কাঁচা রসুন, মানে কয়েকটা রসুন কোয়া, কয়েকটা আদার টুকরো, এগুলো সব দিয়ে আমি পরিমাণ মতো একটু নুন দিই। আর অবশ্যই একটা লেবু দিতে হবে, কারণ লেবু না দিলে ধনে পাতা পুদিনা পাতার যে কালারটা, একটা গ্রিনিশ কালার, সেটা কিন্তু ফেড হয়ে যায়, ঠিক আছে? দিয়ে এবারে সেটাকে মিক্সিতে, মানে জল না দিলেই বেটার হয়, কিন্তু একটু জলের ছোঁয়া না পড়লে তো সেটা হয় না, মানে করতে মুশকিল হয়, সে কারণে সামান্য একটু জল দেবেন। দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নেবেন, আপনারা তো দেখলেনই এখানে। সেই ব্যাটারটার মধ্যে দশ মিনিট বাদে মাছগুলোকে দিয়ে দেবেন। দিয়ে সেটাকে এইভাবে প্লাস্টিক দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দেবেন। যেদিন যখন ইচ্ছে হবে তখন বানাবেন আর খাবেন। এবার বানাবেন কি করে আপনারা, ফিশ ফ্রাইটা যেমন আমরা চপিং বোর্ডের ওপরে ছুরি দিয়ে শেপ তৈরি করি, সেটা হয়তো আপনারা বাড়িতে অনেকে করতে পারবেন না, বা হয়তো পারবেন না বলাটাও ভুল। তো এরকমভাবে কেটে নিয়েছি মাছগুলোকে, কেটে নিয়ে ফিশ ফিঙ্গার তৈরি করে নিচ্ছি। তো আমি যে ব্রেড ক্রামটা ইউজ করছি, এটাকে ব্রেড ক্রাম বলে। আর এই যে ব্যাটারটা রয়েছে, এর মধ্যে বেসিক্যালি আমি দিয়েছি যেটা, সেটা হচ্ছে একটু ময়দা, একটু গোলমরিচ গুঁড়ো আর একটা ডিম। তবে আপনারা যদি মনে করেন যে বাড়িতে আমি তো কয়েকটা বানাবো, আমি ময়দাটা দেবো না, শুধু ডিমের ওপরেই বানাবো, সেটা করতে পারেন, কিন্তু সেটা খেতে খুব একটা বিশেষ ভালো লাগলেও বাঁধাটা ঠিক খুব একটা স্ট্রং হবে না। এই যে ফিশ ফিশ ফিঙ্গার্স বা ফিশ কাটলেট যে বাঁধাটা, এই বাঁধাটা কিন্তু সঠিক হবে না। আমি যে ব্রেড ক্রামটা ইউজ করছি এটা হচ্ছে panko bread crumb. Panko bread crumb মানে হচ্ছে পাউরুটির যে সাদা অংশটা থাকে সেটাকে প্যাঙ্কো বলা হয়। আর এই ব্রেড ক্রামটা যেটা দেখছেন এটা হচ্ছে রেড ব্রেড ক্রাম। এই দেখুন, এটা হচ্ছে পাউরুটির সাইডে যে লাল অংশটা থাকে সেই, চলুন আমি একটু হাতটা ধুয়ে নিই। পাউরুটির সাইডে যে লাল অংশটা থাকে সেই লাল অংশটা দিয়ে এই ব্রেড ক্রামটা তৈরি হয়। তো দুটোর দুরকম দেখতে হয়, স্বাদের খুব একটা বিশেষ হেরফের হয় না। তো মূলত বড় বড় রেস্টুরেন্টস যেগুলো, সেগুলো সব কিন্তু প্যাঙ্কো ব্রেড ক্রামে করা হয়, কারণ সেগুলো সাদা। আমি ফুল হিটে গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে তেলটা গরম করছি, ঠিক আছে।
দেখিয়ে দিই, একটু দেখিয়ে দিন।
মনে রাখবেন, যখন আপনারা fish fry, egg devil, fish chop, chicken chop, veg chop, fish fingers এই জাতীয় জিনিসগুলো বানাবেন, তখন কিন্তু তেল পুরো হিট থাকতে হবে, না হলে কিন্তু ছেড়ে দেবে। ছেড়ে দেবে মানে হচ্ছে খুলে যাবে। ব্রেড ক্রামের যে প্রলেপটা আপনি দিয়েছেন, যে কোটিংটা আপনি করেছেন, সেটা কিন্তু খুলে যাবে। এটা আপনারা বাড়িতে অনায়াসে বানাতে পারেন। তো দেখে নিই তেল গরম হয়েছে, আমি এবার এগুলোকে ছাড়বো। ফিশ ফিঙ্গার্স, এবার এটাকে ভাজতে দিন। আচ্ছা, এবার ফিশ ফ্রাইটা বা ফিশ ফিঙ্গারটা হলো কি না কি করে বুঝবেন? দেখবেন যদি এটা হয়ে যায় তাহলে এটা তেলের ওপরে ভাসতে শুরু করবে। ফিশ যদি ভেতর থেকে কমপ্লিটলি কুকড হয়ে যায় তাহলে ওটা ভেসে উঠবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এইভাবে আপনারা ফিশ ফিঙ্গার বাড়িতে বানিয়ে নেবেন। আমি শুরু থেকেই যা যা বলেছি ঠিক সেই সেইভাবে বানাবেন, দেখবেন ফ্যান্টাস্টিক ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই। তবে আমি একদিন চেষ্টা করবো ফিশ ফ্রাই কিভাবে আমরা বাঁধি, মানে ফিশ ফ্রাইটাকে আপনারা তো একটা সুন্দর শেপে খান, কিন্তু মূলত ফিশটা তো সেই শেপে থাকে না, সেই শেপটাকে দিতে হয় ছুরি দিয়ে। সেটা আমি আপনাদেরকে আরেকদিন আরেকটা ব্লগে দেখাবো। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। ভালো থাকবেন।